তার বাবার মৃত্যু হওয়ার পর যখনই আমি জানতে পারলাম তখনই আমার ছোট ভাই তাকে কল দিয়েছে। সে সরাসরি আমাকে হুমকি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাধ্যমে। তাকে বলেছে যদি আমি সেখানে যাই আমাকে সে মেরে ফেলবে। তো বুঝতেই তো পারছেন, একটা মানুষ যেখানে আহ, মারা গিয়েছে সেখানে আমি গিয়ে আসলে আরেকটা ঝামেলা করতে চাইনি বিধায় আমি যাইনি।
বাবার মৃত্যুশয্যায় পাশে না থাকায় তৃতীয় স্ত্রী রিয়ামনিকে ডিভোর্সের ঘোষণা দিলেন হিরো আলম। এ বিষয় নিয়ে মুখ খুললেন হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামনি। লাইভে এসে কি বললেন তিনি? বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। আলোচিত ও সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর অভিনেতা হিরো আলমের বাবার মৃত্যুর সময় তৃতীয় স্ত্রী রিয়ামনি পাশে না থাকায় তাকে বয়কটের ঘোষণা দিয়েছে হিরো আলম। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই কথা জানিয়েছেন হিরো আলম। হিরো আলমের স্ত্রীকে বয়কট ঘোষণার পর মুখ খুলেছেন মডেল অভিনেত্রী রিয়ামনি। সম্প্রতি লাইভে এসে তিনি কিছু কিছু বিষয় তুলে ধরেছেন। লাইভে এসে রিয়ামনি বলেছেন, হিরো আলম তাকে হত্যার হুমকি দিয়েছে, যার কারণে তার বাবার মৃত্যুর সময় তিনি পাশে ছিলেন না। হিরো আলম বলেছে, এমনকি তার শ্বশুর পরিবারেরও কেউ তার বাবার মৃত্যুর সময় পাশে ছিল না। এ সময় রিয়ামনি বলেন, এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন। সেখানে আমার ভাই ছিল। তাছাড়া যখন তার বাবার মৃত্যুর খবর আমরা পেয়েছি, সাথে সাথে আমার ভাই তার কাছে ফোন করেছে। ফোন করা মাত্রই হিরো আলম আমাকে হত্যার হুমকি দেয়, বলে যে তুমি যদি এখানে আসো তাহলে তোমাকে শেষ করে দেব। বুঝতেই তো পারছেন, এমনিতেই মৃত্যুর মতো একটা ঘটনা ঘটেছে, সেখানে গিয়ে আরও বেশি বড় দুর্ঘটনা ঘটাতে চাইনি বলেই যায়নি। তাছাড়া সে আমাকে যেভাবে ব্লেম করছে, অবশ্যই এর পিছনে কারণ রয়েছে। আপনারা হয়তো আমার দোষটাই দেখতে পাচ্ছেন, কিন্তু পুরো বিষয়টা জানলে আপনারা তখন আমাকে দোষ দিবেন না। তো অবশ্যই খুব শীঘ্রই আমি পুরো বিষয়টা আপনাদের সবার সামনে ক্লিয়ার করব। হিরো আলম বর্তমানে যেগুলো বলছে সবগুলোই মিথ্যে, বানোয়াট ও ভিত্তিহীন। প্রিয় বন্ধুরা, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।